নিলাম বাজারো এক গ্রামের এক বেটা ছোট কালো বিচারারে চিনা জানা দাদা ডাকিতাম। মানুষটা বড় বকিল, নাম কইয়েন না গিল্লাও না। আপনারা কেউ চিনবাইতরানি আমি এক বেটা কইছি না। কেউরর যদি নাম কইয়া স্থান কইয়া কোনো কিছু বাত সমালোচনা করা হয় তে গিল্লাত যায়, আর নাম না কইয়া করলে মানুষে না চিনবাইলে গিল্লা হয় না। ভদ্রলোক হইয়া থাকলা বড় বকিল কৃপণ, বাজার খরচ করি না, বাজার খরচ করি না। ওলা আগন মাসের দিন একদিন তান আপনার পরিবারে বরদাস্ত করতে করতে লইছেন খাংলা মাছ দান দিয়া। আর মন বেটিন তোর বড় মায়ার বা বেটাইন তোর লাগি তারে মারিও না গালিয়াইও না, মায়া করিও। নবীজিয়ে মায়া করতাম, খুব মায়া করতাম মা অকলরে বেটিন তোরে। নবীজির সুন্নত আমরাও মায়া করতাম, বালা খাওয়াইতাম, বালা পিন্দাইতাম, ঔষধ বর্ত করতাম, বালা ব্যবহার করতাম, মারতাম না গালিয়াইতাম না, বেজুত করলে বুঝাইতাম। আল্লাহ রসুলের সুন্নত। বেটিন তোর বড় মায়া বেটাইন তোর লাগি, তাই সাহেবরে খাওয়াইবার লাগি বেটিয়ে আপনার মাছ দিলাইছে দুই টুরকা লেঞ্জ দিলাইছে, খাংলা তো পাতলা পাতলা শর্ট লাগিয়া দুই লেঞ্জ এখান হয়ে গেছে, দিলাইছে বেটার বাটি। বেটায় খার আর জিজ্ঞাসা করলো, ওই মাছ পাইলে খানো? না আর কই না জানি হলে এক ভদ্র লোক আইসলাম, তুলা দান দিয়া খাংলার বাচ্চা এগুলো আসলাম, মুস্কি মুস্কি আসিল খাইলো। খাইয়াও বিচারির চুল মুঠ বালা করে দরিয়া যে আপনার ভাইজন দি বাড়ি আনি আরম্ভ করলো। বিচারিয়ে জিজ্ঞাসা করলো, খাইলাই তো খাইলাই, মারো খেনে, কারণ কিতা? বলে আমার জীবনে শুনছি না এক খাংলার দুই লেন থাকে, জীবনে শুনছি না খাংলা একটা লেন দুইটা ধরিলাই, তুই নকইলে খাংলা একটা লইছ, আমার ঘরের দান ছাড়াইয়া ও লাতুন খারে আর আমারে দিতে সময় ব্যতিক্রম খরচ খাইছে তো দুইটা। ও রেজিল ঠাকুরজি একদিন গেছলা বাজারও, আমি জিজ্ঞাসা করলাম, ঠাকুর মাছও আনো না খাও কিলা? নাতি আর কইও না, বাজারও গিয়া বালা তেলাল মাছ পায় বালা করি চাই, রেজিলর কিসা কইয়া রেজিলর ঘটনা তাইয়া বালা করি তরতাজা সুন্দর মাছর বাই চাই, দামি বালা মাছর বাই চাই, চাইয়া মনে মনে দিয়া নানি ই মাছ কড়াই দিলে কিলো হইব, তেলটা কিলা বার হইব, মুখো দিলে কেমন রসা লইব, হনবালা করে আন্দাজ করে নিলাম। আর এর বাদে বাড়িতে আইয়াও মাছর বাদি দিয়ান করিয়া লবণ দিয়ার কাঁচা মরিচ দি ভরি লইলাম। আন্দাজ পাইছে কথার লাগি বাজারও মাছ লইয়া লটকাইয়া আনতায় না, লুকাইতায়। ইলাখান যদি কোনো নজরিয়া থাকে যে গিয়ে বাজারও মাছ লইয়া দেখিয়া দিয়ান করছে, গিয়ে মাছ ইগু নজর দি জ্বালাইয়া আইছে না, না জাইন খাইবা পেটো বিষ করবো, লবণ ঘোড়ানি লাগবো। কথার লাগি বালা সবজি লো, বালা ফসল লো, বালা সবজি লো, ফসল লো, বালা মাছ লো, তাইলে লুকাই চাবাই আনতাই গু দেখাই দেখাই না, কারণ সারা মানুষে ইলা বস্তু নিতে পারে না। যদি রেজিলে ইয়া ইলাই তে নজর লাগবো, আর বাদে আপনার কি টাটা পড়বো, তো লুভর এক লগে তুলবো, কেউ নিচ তুলবো দাস্ত আর কেউরর উপর খুলবো বমি, কেউরর দুইটা আরম্ভ হইব তলই উপরে খাইয়া টেকিলাইনি, ওটার লাগি এদিকে না। ইতো বৈশার কিয়ান দিয়ানোর কিসা তাইলাম কেনে বলে আল্লাহর বন্দেগান কোন সময় দুর্ভাগ আসে খামায়। ও কথা কইতে গিয়া যে মানুষের একিন বিশ্বাস যদি হয়ে যায় তাহলে আপনার মিয়া সাবর লবণ ফোড়ায় কামাই যায়। এর কারণে লবণ গড্ডা মিয়া সাব সারা কিন্তু পীর সাব নাই। বটর তলে রনেওয়ালা, গাছর তলে রনেওয়ালা, খালর খান্দাত রনেওয়ালা, আপনার কয়েকদিন মিয়া সাব আপনা পড়িয়া ই বিভাগ ছাড়ি দেনেওয়ালা সারাকে সারা পীর সাব নাই। কেউ কেউ কি আল্লাহর কুদরতে হই যেতে পারে। পীর বসতে হইলে জাগা চাইয়া বোঝা লাগে, নতুবা শয়তানের অনুসারী হইয়া জাহান্নামের মধ্যে গিয়া জ্বলা পড়া লাগে। তাই সব পীর পীর নাই, পীর বজিতে আপনার যার কাছে গেলে আল্লাহর ইয়াদ হয়, যার কাছে গেলে নিজের প্রতি নিজের ঘৃণা হয়, যার কাছে গেলে আপনার কি বলে মারিগতর সবক মিলে, যার কাছে গেলে আপনার কি বলে চক্ক মুজিলে কসপর ক্ষমতা হাসিল হইয়া থাকে, যার কাছে বয়ে তৈলে নিজে বেপত্তাই সঠিক পথে আওয়া যায়, সে হইয়া থাকলো সঠিক ওলি, তার সিলসিলা থাকবো না সিলসিলায় নাই, সিলসিলা থাকবো। পীরর পীর, পীরর পীর, পীরর পীর। প্রকৃত পীরে তার মুরিদরে ইজাজত দিতে, খেলাফত দিতে আগে পরীক্ষা নেয়। খানো পরীক্ষা করে দিলর আয়নাত, খানো পরীক্ষা করে মরাকাবাত, খানো পরীক্ষা করে মুশাহাদাত, খানো পরীক্ষা করে কশফ। যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখে এই নার গুনাহ করইন না, এন মাঝে লুব লালচ নাই, এন মাঝে হাসদ কিনা নাই, এন মাঝে আপনার বেসবরি নাই, এন মাঝে দুশ্মনী নাই, এন মাঝে কেউর ক্ষতির ধারণা নাই, এন সব সময় আল্লাহর দিয়ান লইয়া ব্যস্ত। এন আপনার লতিফায় কলব, রূহ, সির, খাফি, আকফা, নফস, আব, আতশ, খাক, বাদ সব খুলি গেছে গিয়া। এখন এইনার বেপতে যাইতা নাই। ও তানে সব ইজাজত দিয়া কয়, বাবা এখন তুমি মানরে ইজাজত ইয়ে করিও, তোমার তরিকার মাঝে দাখিল করিও, সবক দিও, সঠিক পথে লইয়া চলিও। প্রকৃত পীরর খাম হইয়া থাকলো সর্বপ্রথম হে তাজুদ গুজার হইয়া থাকে। যে মানুষ আপনার সব গুজারি করে না, তাজুদ গুজারি করে না, ইগু আল্লাহর ওলি হওয়া কখনো সম্ভব হয় না। আল্লাহর ওলি যারা হইয়া থাকেন নীরব নিগুড়ে আল্লাহর ধ্যান করিয়া থাকে। আরে আশিকের যেই বাদাসি রাত্রিটা সে কাটায় বসি, ও সে বন্ধু বন্ধু বলিয়া কান্দে বন্ধের গুণ গায় আর আশিকেরও যে বাদাসি, রাত্রিটা সে খাটায় বসি। ও সে বন্ধু বন্ধু বলিয়া কান্দে, ও তার বন্ধুর গুণ গায় মনা জাগনি রে। মন তুমি ঘুমাইছ নিরালে, আর শুনবিকে বসিয়া সুর ললিতে গান করে। রাত্রি শেষে রহমত বর্ষে দয়াল বিধাতার, রাত্রি শেষে রহমত বর্ষে দয়াল বিধাতার। পাখি বলে নেও উঠিয়া আশা তাকে যার। ইয়া নবীজি ইয়া রাসূল বলতেছে দৈরালে, হায়রে ইয়া নবীজি ইয়া রাসূল বলতেছে দৈরালে। আর হাইয়ুল কাইয়ুম বলি নাসিসে বুলবুলে। আরে ভাই, রাত্রি যখন গভীর হয়, আল্লাহর ওলিরা তখন আরামের বিছনারে ত্যাগ করিয়া ওযু বানাইয়া আল্লাহর ধ্যানে লিপ্ত হয়। রাত্রি যখন তৃতীয় প্রহর আরম্ভ হয়ে যায়, তখন তারা তাহাজ্জুদের নামাজও আরম্ভ করি দে। ইহাতকে তাহাজ্জুদ পড়িয়া শেষ সময় আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে ইশকের সাথে চক্কের পানি তার বাদারে বাইয়া যায়। ইহাতকে আপনার ফজর আরম্ভ হইলে আউয়াল ওয়াক্ত ফজর আপনার সুন্নত পড়িয়া অপেক্ষায় আপনার কি বলে জমাতর থাকে, জমাতে নমাজে আদায় করিয়া এর বাদে একটু সময় বিশ্রাম নেই। এই হইল আল্লাহর ওলি। আমরার বট গাছের তলর ওলি, খেরগরের তলর ওলি, অন্যান্য সাধারণ নামের ওলি, রাত যত গভীর হয় তত আরামে ঘুমায়। আপনার সকাল 7-8টায় উঠিয়া ফজরের নমাজের খবর নাই, হে আবার মুরিদান লইয়া ব্যস্ত যাইতে চায়। ওলি আল্লাহ আল্লাহর দোস্ত, আর ওলি মিন দুনিল্লাহ হইয়া তার শয়তানের দোস্ত। ওলি বুঝিলে মানুষ শীঘ্র আল্লাহর দ্বারস্থ হইতে পারে। সঠিক ওলি এ মানুষরে আল্লাহর দ্বারস্থ জলদি করিলায়, আর যদি ওলি সঠিক হয় না তাহলে শয়তানের দ্বারস্থ তারে জলদি বানাইলায়। তাই আমার ভাই হল, পীর বোঝা একান্ত দরকার, কিন্তু পীর নামজারি পীর তুকানির দরকার নাই। কেউ দেখাই পীরের কাছে যাওয়ার দরকার নাই। আপনি ইস্তেখারা করুন, আপনি ইস্তেখারা করুন। ইস্তেখারার মাধ্যমে আপনার আল্লাহ স্বপ্ন যুগে আপনি কার কাছে বয়তই তাকে সঠিক মানুষ স্বপ্নে আপনি দেখতে পাইবা। তার কাছে বয়তই গেলে অটোমেটিক আল্লাহ রাস্তা পাইলিবা। হুনা হুনি কোনো ফিরত না আন্দাজ না যাওয়া বালা। আপনি যারে ভাবনা কররা বালা, আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। এমন কিছু জিনিস, বিষয় বস্তু, মানব দানব তুমি বালা পাও, আল্লাহ তা বালা পায় না। আবার এমন কিছু আছে তুমি খারাপ পাও, আল্লাহ ফরমাইরা আল্লাহ বালা পায়, তুমি খারাপ পাও আল্লাহ বালা পায়। আল্লাহু ইয়ালামু, আল্লাহ বালা জানোই, ওয়া আনতুম লা তা'লামুন, তুমি তাই জানো না। এখন আল্লাহর কাছ থেকে জানতে হইলে মাধ্যম হইয়া ইস্তেখারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, রুইয়াতুল হাক্কি জুজউম মিনান নাবুওয়াতি 40 জুজআ। নবুয়তর 40 শতাংশর 1%, নবুয়তর 40 ভাগর এক ভাগ হইল সঠিক স্বপ্ন। বন্দায় যখন ইস্তেখারা করিয়া স্বপ্ন দেখে এটা সঠিক, আর সঠিক স্বপ্নর মাধ্যমে মানুষ অগ্রগতি লাভ করে, উন্নতি লাভ করে, মানুষ ফায়দা হাসিল করে। ওটার লাগি নবীজি ফরমাইছেন, মান খাবা মানিস্তাখারা ওলা নাদিমা মানিস্তাশারা। পরামর্শ করি কোনো কাম করলে ই কামে লস দে না, শরম দে না। আর ইস্তেখারা করি কোনো কাম করলে ই কামে ক্ষতি হয় না, ই কামে ক্ষতি হয় না। ইস্তেখারার মাধ্যমে কাম করলে এই কাম উপকার লাভ থাকে, আর পরামর্শের মাধ্যমে কাম থাকলে শরম থাকি হেফাজত হইয়া থাকে। যত মানুষে পরামর্শ ছাড়া কাম করে কামে তারে সময় সময় শর্মিন্দা বানায়, আর যত মানুষে ইস্তেখারা ছাড়া কাম করিয়া থাকে সময় সুযোগে নুকসানগ্রস্ত হইয়া থাকে। তার লাগি মেয়ে বিয়ার লাভ হইছে, বাপ মা ইস্তেখারা করতা, কিলা ছেলের লগে বিয়ে হইতো আল্লাহর ইশারা মিলব। আপনার দোকান খুলতা ইস্তেখারা করতা, ইস্তেখারার মাধ্যমে আপনার দোকান স্থান বিষয় আল্লাহ স্বপ্ন অবগত করাইবা, কোন সামানোর দোকান করতা, কোন জায়গাত করতা, সঠিক তাবিরওয়ালা আপনার স্বপ্ন তাবির করিয়া দিবা। ইস্তেখারার মাধ্যমে আপনি কারবার আরম্ভ করলে লাভবান হইবা। ঠিক আপনি কার কাছে বই তৈতা ইস্তেখারা করো, একদিন হয় না, দুই দিন হয় না, লাগাতার ইস্তেখারা চালাইয়া যাও, একদিন তোমার স্বপ্নের মাধ্যমে দেখানি হইব তোমার পীরকে হইতা, কোন জায়গাত তান বাড়ি খান, কার ছেলে তাই, কোন তরিকার মানুষ। এই আপনার ইস্তেখারার স্বপ্ন দেখিয়া যদি বয়াত হইয়া থাকো, তোমার এই পীরের কাছে বয়াত হইলে অটোমেটিক আল্লাহ ভাবা হইব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। বুঝছি দুরূদ শরীফ ওজু না হাসবি রব।